আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওতে একটা কমেন্টস করে যান, অনেক অনেক ফলোয়ার নিয়ে যান। এগুলো কিন্তু আমরা দেখা যায় অনেকেই এখন এ ধরনের কথা বলছি, আমিও বলেছি এবং অনেকেই অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে এ ধরনের কথাই বলছে যে আমার আপনি যদি ফলোয়ার বাড়িয়ে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই আমার একটা কমেন্টস করে যান। আসলে এটা আপনার আমরা অনেকেই বিশ্বাস করি আবার করি না, কিন্তু একটা জিনিস কি, এটা কিন্তু ফেসবুকে কেউ ফেসবুকে কোথাও বলেনি যে আপনার একটা কমেন্ট করে যান তাহলে আপনার ফলোয়ার বাড়বে। তবে এটা কিন্তু মানুষের একটা সচরাচর প্রচার হয়ে গেছে যে, তবে একটা জিনিস, আপনি যদি একজনকে ফুল ভিডিও দেখেন, দেখার পর যদি একটা গঠনমূলক কমেন্ট করেন এবং সেই কমেন্টে যদি দেখেন যে আপনি কমেন্ট করার পরে আপনার কিন্তু অনেকে আছে আবার আপনাকে লাভ রিয়েক্ট দেয়, ভালোবাসা দেয়, এ ধরনের হলে কিন্তু আপনার ফলোয়ার বাড়ার সম্ভাবনা থাকে। তাই সবাই বলে। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।